রহমান রাহিম। আসলে একটা মানুষের কতটা পরিশ্রম থাকলে বাড়ির ভিতরে এত সুন্দর একটা ফসল করা যায়, এ বিষয়ে আপনাদেরকে আমি দেখাবো। আসলে আমাদের বাংলাদেশে এমন একটি পরিবেশ, যে পরিবেশে সবসময় সব কিছু করা সম্ভব। কি কি জন্যে দেখা যাচ্ছে শীতের সময় অনেক সময় দেখা যাচ্ছে শীতের মৌসুমে অনেক ফসল হয়, শীত মৌসুমে কিন্তু সবজি ফসলটা অনেক বেশি হয়। সেজন্য শীতের সময় আমাদের দেশে টমেটো কিংবা দেখা যাচ্ছে যে ফুলকপি, পাতাকপি, বিভিন্ন ধরনের সবজি আমাদের শীতের সবজি পাওয়া যায়। তার মধ্যে টমেটোটা কিন্তু খুব ভালো একটি ফসল এবং এটা কাঁচাও খাওয়া যায়, পাকাও খাওয়া যায়। এবং এই জিনিসটা বাড়ির ভিতরে এত সুন্দর একটা মানে টমেটো ধরেছে, এত সুন্দর পাম্প মানে জমি, টমেটোগুলো পেকে লাল টকটকা হয়ে আছে। আমি বাড়ির মধ্যে এসে দেখি আমার খুবই ভালো লাগলো। আসলে দেখেন কত সুন্দর। আর একটি জাত সঠিক যদি জাত না হয় তাহলে আসলে কোনোদিনই কোনো ফসল ভালো হয় না। দেখেন একটা থুপাই কতগুলা করে টমেটো ধরে আছে। তারপরে এখানে বলে অনেক টমেটো আরও ছিল, উঠানো হয়েছে। আসলে যে এই টমেটোগুলোর বিষয়ে মানে চাষ করেছে তার সঙ্গে একটু কথাবার্তা বলবো। আর আর একটু দেখাও, আসলে এটা কিন্তু পুরোটা একদম বাড়ি একটা, এটা সুন্দর ছোট্ট একটি বাড়ি গ্রাম এলাকায়। প্রত্যেকটা গ্রাম এলাকায় প্রত্যেকটা বাড়ির ভিতরে কিন্তু এরকম ছোটখাটো যে জায়গাগুলো থাকে, দেখেন একটু জায়গাও মানে ফাঁকা নেই। আসলে বাড়ি যে অনেক অর্থ সম্পদ দিয়ে বড় অনেক টাকা পয়সা দিয়ে বাড়ি করতে হবে এটা কিন্তু ব্যাপার না। দেখেন বাড়ি ঘরের অবস্থা কিন্তু খুব ভালো না, ভাঙা, অনেক পুরাতন একটি বাড়ি, কিন্তু এই বাড়ির ভিতরে এত সুন্দর একটা শখিন মানুষ আছে। দেখেন আসলে ওনার সঙ্গে একটু কথাবার্তা বলবো। এদিকে ফুল আছে, তারপরে সবজি, অন্য অন্য পুঁই পুঁই ফল আছে, পুঁইয়ের, তারপরে এদিকে দেখেন আরেকটা অন্য সুন্দর পাথর কুচি যে টমেটো আছে, এগুলা কিন্তু অনেক সুন্দর। দেখেন কত সুন্দর লাগতেছে, এটা কিন্তু খুব ভালো একটি বিষয়। আসলে একটা মানুষের কতটা পরিশ্রম থাকলে আর কতটা এটার প্রতি উর্বরই থাকে তাহলে কিন্তু এটা অনেক সুন্দর বোঝা যায়।
ওরে সর্বনাশ।
আসলে ওনার সঙ্গে একটু কথাবার্তা বলবো, উনি দেখি কি বলে। আসলে যার হাতের ছোঁয়া আসলে এতটুকু এত সুন্দর গাছ হয়েছে আর এত সুন্দর ফল হয়েছে, তার সঙ্গে একটু কথাবার্তা বলবো। আসলে উনি কিন্তু সাধারণত বাড়িতে বিশেষ করে ছেলেরা বেশি থাকে না, মেয়েরাই বেশি থাকে। মেয়েরাই কিন্তু একটা সংসার গোছ গাছ করে রাখে। আসলে এই এই জায়গাটা এত সুন্দর পরিবেশ করে রাখছে বাড়ির ভিতরে। আমি ওনার সঙ্গে একটু কথাবার্তা বলবো। আমার শ্রদ্ধেয় ভাবি হয়, ভাবি এদিকে আসেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আসলে এই যে আপনার আমি বাড়ির ভিতরে আসার পরে আমার এই পরিবেশটা দেখে খুবই ভালো লাগলো। অন্য অন্য জায়গায় আমি বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় যাই, যাওয়ার পরে দেখি বাড়ির ভিতরে অনেক জায়গা, কিন্তু সেখানে কিন্তু এইরকম পরিবেশ থাকে না। ওইখানে অগোছালো থাকে, কিংবা দেখা যাচ্ছে যে আসলে রোদের দিনে কিংবা বাড়ির যে আশেপাশে অনেক জায়গা পড়ে থাকে সেগুলো ঝোড় জঙ্গল হয়ে থাকে। কিন্তু আপনি বাড়ির ভিতরে যে এত সুন্দর একটি পরিবেশ তৈরি করেছেন, এটা আপনাকে আসলে করতে ভালো লাগে কিনা, আরও যারা এই বাড়ির ভিতরে আনাচে কানাচে জায়গা পড়ে থাকে এই বিষয়ে আপনি একটু কিছু কথাবার্তা বলেন।
না, আমার গাছ লাগাতে ভালো লাগে, আমি গাছকে খুব ভালোবাসি, ওই জন্য তো আমি গাছ লাগাইছি।
যাই হোক, আপনি এখানে কি এই টমেটো এগুলো ধরছেন না আরো অনেক টমেটো ছিল?
না, আরও অনেক টমেটো ছিল, তুলি তুলি খাওয়া হচ্ছে, লোকের দিয়েছি। এই
আসলে দেখেন কতটা সুন্দর এখানে একটা পরিবেশ হয়েছে। দেখেন টমেটোগুলো অনেক সুন্দর, ন্যাচারাল এবং কীটনাশক মুক্ত। কিন্তু মানুষ বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে যে আমরা সবজিগুলো কিনে খাই সেগুলা কিন্তু আসলে অনেক রাসায়নিক এবং কীটনাশক ব্যবহার করা হয়। সেজন্য আমাদের দেশের মানুষের এখন অনেক সমস্যা হচ্ছে। বিশেষ করে দেখেন এখন যে আসলে আমরা সবজিগুলো খাই, এই সবজিগুলো অনেক কীটনাশক থাকার কারণে আমাদের দেশের মানুষের অনেক সময় অনেক রকমের রোগ বালাই হতেই থাকে। আর এরকমভাবে আপনারা যদি প্রত্যেকটা বাড়ির আশেপাশে আপনারা নিজেরা নিজেদের চাহিদা পূরণ করে করতে পারেন, তাহলে কিন্তু আসলেই এই সবজিগুলা যদি চাষ করেন তাহলে আসলে খুব ভালো লাগবে। আমি আপনাদেরকে আবারও বলতেছি, যারা বাড়ির আশেপাশে যে জায়গাগুলো পড়ে থাকে সেগুলা জায়গাগুলো ফাঁকা এবং ফেলে না রাখার আমি আবেদন জানাচ্ছি। আপনারা অবশ্যই এরমভাবে টমেটো কিংবা যে কোনো ধরনের সবজি চাষ করবেন। আপনি বাড়িটা আমি আবারও ঘুরে দেখাচ্ছি। দেখেন বাড়িটা কিন্তু একদম বাড়ির মাঝখানে গাছগুলো লাগানো হয়েছে।
আচ্ছা, আরো শরীর খারাপ হলে বিছানা
আমার আমার আরেকটা বড় ভাবি, উনি ওই পাশে থেকে দেখতেছে এগুলো। আসলে খুবই ভালো একটা বিষয়, কিন্তু এগুলা কাছ থেকে আমাদের অনেক কিছু শিকার আছে। আমরা নিজেরা নিজেদের যে কোনো সবজি কিংবা যে কোনো ধরনের জিনিসের যদি চাহিদা পূরণ করতে পারি তাহলে কিন্তু এটা আমাদের
এটা কালো বেগুন,
অনেক সুন্দর। দেখেন আসলে শুধুমাত্র এখানে সবজি চাষ হয়নি, এখান থেকে কিন্তু হাঁস মুরগি এগুলাও কিন্তু উনি পালন করে। আবার ভিতরে দেখেন অনেক সুন্দর ফুলের গাছ লাগানো আছে। আবার যে সাইড দিয়ে অল্প অল্প জায়গা পড়ে থাকে তার মধ্যে কিন্তু দেখেন আসলে যে আপনারা ইয়াগুলো দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু অ্যালোভেরা, কিন্তু এটা খুব কাজে লাগে এবং প্রত্যেকটা মেয়েরা এগুলো ফলগুলো এগুলা খুব পছন্দ করে।
অ্যালোভেরা।
বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে কিনতে হয়, কিন্তু যদি আপনারা নিজেরা চাষ করেন তাহলে আপনার নিজের চাহিদাটা কিন্তু পূরণ হয়।
পরে আবার
পাশেই আছে দেখেন ফুলের গাছ। আসলে ফুল সবাই পছন্দ করে। দেখেন কত সুন্দর আসলে ফুল ফুটে আছে, খুবই ভালো। বাড়িটা আমার সবকিছু মিলা খুবই ভালো লাগলো। পাশেই আছে দেখেন পুঁই শাক। এখন পুঁই শাকে ফল ধরেছে গাছ, অবশ্য এগুলো শেষের মধ্যে। অনেক সুন্দর দেখেন ঘাস ফুল। তারপরে আবার বাড়ি একদম রুমের সাথেই অ্যালোভেরা লাগানো আছে, আবার পাথরকুচি ফুল লাগানো আছে। সব কিছু মেলা কিন্তু খুব ভালো। লাস্ট পর্যন্ত বাড়ির ঘরের ভিতরে আসলাম। দেখেন আসলে গ্রাম এলাকায় যে এত সুন্দর একটা পরিবেশ তৈরি করতে পারে, এটা কিন্তু খুবই ভালো একটা বিষয়। শুধুমাত্র মানুষের অর্থ সম্পদ থাকলে সেটা অনেক শখ প্রকাশ করা যায় না। এটা সাধারণত একটি গ্রাম এলাকায় বাড়ি, খুবই ভালো। আমার বাড়িটা অনেক সাজালো গুছালো দেখার জন্য আমি আপনাদেরকে এই ভিডিওটা করলাম।